বহু প্রতীক্ষিত স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞাপন আমরা হাতে পেয়ে গেছি। এখন আর এক সেকেন্ড আমি বলবো না যে তোমরা সময় নষ্ট করবে। আমরা দেখে নেবো এখন কেমন ভ্যাকেন্সিগুলো রয়েছে এবং এই ভ্যাকেন্সিগুলো অবশ্য বাড়বে, এটুকু এই 6 মাসে যে রিটায়ারমেন্ট হবে এগুলো বাড়বে বলেই আমি মনে করি। তোমরা এটা ধরে কিন্তু এগিয়ে যাও এবং আমি যে ওই যে বললাম আর এক সেকেন্ড সময় নষ্ট করা যাবে না। পড়াশোনার 2.5 মাস সময় পাবে, সিলেবাস যা আছে 6 থেকে 8 মাস লাগা উচিত, সেটা 2.5 মাসে শেষ করতে হবে। যারা আগে থেকে পড়াশোনা শুরু করেছে তাদের ঠিক আছে, কিন্তু যারা এই মুহূর্তে শুরু করবে তাদের পক্ষে কিন্তু যথেষ্ট কঠিন। দেখে নাও, অ্যাকাউন্টেন্সি আমরা পাচ্ছি টেন্টেটিভ ভ্যাকেন্সি, এটা 11-12-এর জন্য। বেঙ্গলি মিডিয়ামে 151টা পিজি পোস্ট, অবশ্যই এটা পিজি পোস্ট, ফিমেল 13টা, মেল অথবা ফিমেল হিন্দি মিডিয়াম 11টা পাচ্ছি, উর্দু মিডিয়ামে 3টে পাচ্ছি, টোটাল 178টা। এগ্রিকালচার পিজিতে দেখো আমরা পাচ্ছি একটা মাত্র সিট, অ্যাগ্রোনমি পিজিতে 40টা পাচ্ছি বেঙ্গলি মিডিয়ামে, অ্যানথ্রোপোলজি 6টা seat Bengali medium, male female 6টা, টোটাল 12টা। অ্যারাবিক 26টা মোট, আর 5টা পাচ্ছি ফিমেল, টোটাল 31টা। বেঙ্গলি মিডিয়াম 336, বেঙ্গলি পিজি আর ফিমেল পাচ্ছি 52টা, total 390। Biological science Bengali medium male অথবা ফিমেল পাচ্ছি 793, শুধু ফিমেল পাচ্ছি 87, আর মেল ফিমেল হিন্দি মিডিয়াম 14টা, আর শুধু ফিমেল হিন্দি 4টা, নেপালি মিডিয়াম 1টা, উর্দু মিডিয়াম 9টা, দুটো ফিমেল এবং ইংলিশ মিডিয়াম 5টা, মেল ফিমেল আর ফিমেল পাচ্ছি 4টা, 919টা টোটাল। কেমিস্ট্রি 986টা সিট এবং টোটাল সব মিলিয়ে 1194টা পাচ্ছি। কমার্স পিজি দেখো অ্যাকাউন্টেন্সি 534টা এবং সব মিলিয়ে 39, 27, 4, 11, 5, 1কে ধরে 622টা পাচ্ছি total. Computer application PG 189, total 69, সব 2 1 1কে মিলিয়ে 263টা সিট পাচ্ছি। কম্পিউটার সায়েন্স 167, 41, 4, 1, 2 সব মিলিয়ে 215টা। ইকোনমিক্স পিজি 385, 67, 36, 3, এগুলো তোমরা দেখে নাও। Bengali medium, Hindi medium, Nepali medium, Urdu সব মিডিয়াম মিলিয়ে ইকোনমিক্স আমরা পাচ্ছি 506। তারপরে এডুকেশন পিজি 941, 156, 23, 6 সব মিলিয়ে 1147টা। ইংলিশ পিজি 482, 72, 20, 4, 3, 8, 5 সব নিয়ে 594টা সিট। এনভায়রনমেন্টাল স্টাডিজ 36, 3, 1, 1, 1, 43টা সিট। জিওগ্রাফি পিজি 370, 62, 11, 6, 3, 9, 2 সব মিলিয়ে আমরা পাচ্ছি 463টা সিট। পরবর্তীতে চলে এসো হিন্দি পিজি টোটাল 6, 21, 6 মিলিয়ে মোট 33টা। হিস্ট্রি পিজি বেঙ্গলি মিডিয়ামে 430টা, মেল ফিমেল মিলিয়ে, আর শুধু ফিমেল 91, মেল ফিমেল 27, হিন্দি মিডিয়াম শুধু ফিমেল 5, এইভাবে মোট 572টা seat. Home management and home nursing 46, 31, 1, 1, 1, 1 করে 81টা পাচ্ছি। হোম সায়েন্স একটাই একমাত্র সিট। ম্যাথামেটিক্স পিজি 617, 121, 19, 3, 3, 9, 3, 7, 3, 785টা। মিউজিক পিজিতে 12, 20 মিলিয়ে মোট 32টা। নেপালি একটা মাত্র সিট। নিউট্রিশন পিজিতে 222, 47, 2, 1 1 করে আমরা পাচ্ছি টোটাল 273টা সিট। পার্সিয়ানে একটাই মাত্র সিট আছে, সেটা উর্দু মিডিয়ামে। আর ফিলোসফি পিজি 959, 160, 30, 4, 1, 4, 3 মিলিয়ে মোট 1161টা সিট ফিলোসফি পিজিতে। ফিজিক্যাল এডুকেশন 15, 1, 16 মোট 16টা সিট। ফিজিক্স পিজিতে 687, 147, 25, 1, 9, 4, 4, 4 মোট 881টা সিট। পলিটিক্যাল সায়েন্স পিজিতে 1108, 203, 35, 8, 3, 8, 6, 1 মোট 1373টা সিট আছে। সাইকোলজি পিজিতে 7, 14, 1 মোট 22টা সিট। সংস্কৃত পিজিতে 429, 71, 1, 1 মোট 502টা সিট। তোমরা এই জায়গাগুলো যদি বুঝতে না পারো মনে রাখবে, বেঙ্গলি মিডিয়ামে মেল অথবা ফিমেল মানে হচ্ছে মেল ফিমেল দুজনেই অ্যাপ্লিকেবল, আর এফ যে দেয়া আছে শুধু গার্লস স্কুলে ওটা শুধু ফিমেলরা অ্যাপ্লিকেবল। নেক্সট আসছি সাইকোলজি 22টা সিট, সংস্কৃত পিজি 502, সান্তালি পিজি 40, 1, 2 মিলে মোট 43টা সিট, সোসিওলজি 59, 18, 3, 1, 1 করে মোট 82টা সিট। লাস্ট পেজ দেখে নাও, স্ট্যাটিস্টিক্স পিজি 18, 1 মোট 19টা, উর্দু পিজি 2, 1, 11, 3 মিলে 17টা, ভিজুয়াল আর্টস একটি মাত্র সিট আছে, টোটাল 12,514টা, জেনারেলে মেল ফিমেল মিলিয়ে 11,861, হিন্দি মিডিয়ামে 400টা সিট, পুরো একদম টোটাল সিট সংখ্যা নেপালি মিডিয়ামে 24, উর্দু মিডিয়ামে 185, ইংলিশ মিডিয়ামে 38, উড়িয়া মিডিয়ামে 3, সান্তালি 2, তেলেগু 1। তাহলে টোটাল আমরা পাচ্ছি 12,514।